কালিয়া দেইখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের এই ঘাটে এসো দুপুরে সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের এই ঘাটে এসো দুপুরে সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেইখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার নাগর, খুলিয়া কইতাম তোমায় পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার নাগর, খুলিয়া কইতাম তোমায় পরাণের খবর। আমি প্রেম ও ফাঁসি লইয়া গেলে যাই গো যদি মরিয়া, দেইখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেইখো আসিয়া।